গঙ্গা নিচে ইস্ট ওয়েস্ট মেট্রো চেপে বেশ লাগলো। ঝাঁ চকচকে প্ল্যাটফর্ম, মানুষজন অনেকটাই সুশৃঙ্খল। গঙ্গা নিচে পার করার সময় বাকি যাত্রীদের সাথে আমিও তাকিয়েছিলাম নীলাভ আলোর দিকে।
জানালার ওপারে কে তে
গঙ্গা পার করতে ছচল্লিশ সেকেন্ড লেগেছিল। ওই সময়টায় মনে রাখার মতো। বাবা সবটাই ক্যামেরা বন্দি করছিল। আমরা হাওড়া স্টেশন থেকে গ্রিন লাইন মেট্রোয় এসপ্ল্যানেড অব্দি গেছিলাম। তারপর ব্লু লাইন মেট্রোয় মহাত্মা গান্ধী রোড স্টেশনে পৌঁছায়। কুড়ি টাকার টোকেন কিনতে হয়েছিল। এসপ্ল্যানেড স্টেশনে দেখলাম এবং ব্লু রঙের পায়ের চিহ্ন।
গ্রিন
যেহেতু এখানে দুই লাইনে মেট্রো মেলে, যাত্রীরা বিপাকে না পড়ে, তাই প্ল্যাটফর্মে এঁকে দিয়েছে দুই রঙের পায়ের ছাপ। সেই রঙের পায়ের চিহ্ন অনুসরণ করলে ধরা যাবে নির্দিষ্ট লাইনে মেট্রো। তমসা অধিকারী।
की दूरी का ध्यान रखें।
পরবর্তী স্টেশন মহাপর্ব, দরজা ডান।